আপনাদের সকলকেই স্বাগত জানাই। আমরা যেমন লাইব্রেরি সায়েন্সের বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করে থাকি, আজকেও আমরা একটি নতুন টপিক নিয়ে আলোচনা করব। টপিকটির নাম হচ্ছে five law of library science. আজকে আমরা আলোচনা করব five law of library science সম্পর্কে। যেমন ডক্টর S.R. Ranganathan যখন তার five law of library science নিয়ে ভাবতে শুরু করেন, তখন তিনি কাজ করছিলেন মাদ্রাস ইউনিভার্সিটি লাইব্রেরি, বর্তমানে যা চেন্নাই বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগার নামে পরিচিত। 1924 সালে তাকে মাদ্রাস ইউনিভার্সিটিতে প্রথম পূর্ণকালীন লাইব্রেরিয়ান হিসেবে নিয়োগ করা হয়, যেখানে কাজ করার সময় তিনি দেখলেন বই প্রচুর আছে, কিন্তু পাঠকরা সঠিকভাবে ব্যবহার করতে পারছে না, এমনকি লাইব্রেরিতেও পাঠক আসছে না। গ্রন্থাগারের নিয়ম কানুন পাঠক বান্ধব নয়। কর্মচারীদের কাজও মূলত বইয়ের যত্নেই সীমাবদ্ধ, পাঠক সেবায় নয়। এই অভিজ্ঞতায় তিনি বুঝলেন লাইব্রেরির প্রকৃত লক্ষ্য হওয়া উচিত পাঠক সেবা, শুধু বই সংরক্ষণ নয়। তাহলে আমরা এখান থেকে পাচ্ছি 1924 সালে রঙ্গনাথন মাদ্রাস ইউনিভার্সিটিতে একজন পূর্ণকালীন লাইব্রেরিয়ান হিসেবে যোগ দেন। এছাড়াও তিনি doctor S.R. Ranganathan five law of library science নিয়ে চিন্তাভাবনা শুরু করেন। এরপর আসছি আমি, যখন শুধু বই সংরক্ষণ নয়, তাই তিনি সেখান থেকে ধাপে নিজের তিনটি ত্রিতত্ত্বমূলক সম্পর্ক। ত্রিতত্ত্বমূলক সম্পর্কটি কি? বুক অর্থাৎ বই, রিডার অর্থাৎ পাঠক, স্টাফ অর্থাৎ কর্মচারী। এই ধারণা তিনটি তিনি তৈরি করেন। এরপরে 1931 সালে প্রকাশ করেন five law of library science. খুব সহজ ভাষায় লেখা আছে, যা তোমরা সহজেই বুঝতে পারবে এবং পড়ে তোমাদের খুব মজা লাগবে। এরপর আসছি আমি গ্রন্থাগার বিজ্ঞানের পাঁচটি, এখানে আবার লেখা হয়েছে গ্রন্থাগার বিজ্ঞানের পাঁচটি আইন হলো একটি তত্ত্ব, যা ডক্টর S.R. Ranganathan 1931 সালে প্রস্তাব করেন। এর মাধ্যমেই একটি গ্রন্থাগার পরিচালনার মৌলিক নীতি নির্ধারণ করা হয়। এই পাঁচটি আইনকে বলা হয় গ্রন্থাগার বিজ্ঞানের নিয়ম। বিশ্বজুড়ে বহু গ্রন্থাগারিক এই আইনকে তাদের দার্শনিক ভিত্তি হিসেবে মেনে নেন। যেমন গ্রন্থাগার আইনের প্রথম ধারণা করেন 1924 সালে। এখান থেকে বুঝে নিতে হবে, যখন তিনি 1924 সালে মাদ্রাস লাইব্রেরিতে একজন পূর্ণকালীন লাইব্রেরিয়ান হিসেবে যোগ দিয়েছিলেন। আইনগুলির রূপ দেন 1928 সালে এবং প্রকাশ করেন 1931 সালে তার বিখ্যাত গ্রন্থ five Law of library সায়েন্সে। এটি খুব গুরুত্বপূর্ণ টপিক। যেমন এখান থেকে আমরা বুঝতে পারছি 1924 সালে তিনি মাদ্রাস ইউনিভার্সিটিতে পূর্ণকালীন লাইব্রেরিয়ান হিসেবে যখন যোগ দেন, তখন থেকেই তিনি এই ধারণাটি তৈরি করেন। তাহলে প্রথম ধারণা হচ্ছে 1924 সালে, আইনগুলির রূপ দেন 1928 সালে এবং প্রকাশ করেন 1931 সালে তার বিখ্যাত গ্রন্থ five Law of library সায়েন্সে।
এরপর চলে আসছি five Law of library সায়েন্সে। এরপর চলে আসছি ফাইভ ল। ফাইভ লগুলি কী? বুক আর ফর ইউজ, বই ব্যবহারের জন্য। Every reader his her book, প্রতিটি পাঠকের জন্য উপযুক্ত বই। এভরি বুক it's reader, প্রতিটি বইয়ের জন্য একজন পাঠক। এছাড়াও 4 নম্বর যে save the time of the reader, পাঠকের সময় বাঁচায়। The library is growing organisation, গ্রন্থাগার একটি ক্রমবর্ধনশীল সংগঠন বা প্রতিষ্ঠান। এই লেখাগুলি খুব সহজ ভাষায় লেখা আছে, যাতে করে তোমাদের বুঝতে খুব সুবিধা হয়। তাহলে আমরা এখানে 5টি সূত্রও পেয়ে গেলাম। 5টি সূত্র আর আমি বলছি না, বেশি সময় লেগে যাবে। এক কথায় এই 5টি আইনকে বলা হয় গ্রন্থাগার বিজ্ঞানের ফিলোজফিক্যাল ফাউন্ডেশন, অর্থাৎ দার্শনিক ভিত্তি। এই 5টি আইন গ্রন্থাগার বিজ্ঞানের মৌলিক আইন। গ্রন্থাগার বিজ্ঞান বা সেবা বা ব্যবহারকারীদের সমস্যা যে কোনো ক্ষেত্রে প্রযোজ্য। এগুলিকে বলা হয় হাড়ি ভরা সাগর, কারণ ছোট ছোট বাক্যে গভীর দর্শন নিহিত রয়েছে এগুলির মধ্যে। যেমন আমরা বুক ফর বই ব্যবহারের জন্য, এটাকে যদি আমরা বিশ্লেষণ করি হয়তো 2 পাতা 3 পাতা হয়ে যাবে। আমরা সেজন্য এখানে সংক্ষেপে আমাদের যেটুকু প্রয়োজন আমরা সেটুকুই নিয়েই আলোচনা করছি। পরবর্তীকালে আরও যদি কোনোদিন সময় হয় তো তোমাদের বিষয়টি সম্পর্কে আরও ডিটেলস ধারণা দেওয়ার চেষ্টা করব। যেমন এই আইনগুলি গ্রন্থাগার বিজ্ঞানের গ্রন্থাগারিক পেশা বা গ্রন্থাগারের ব্যবহারের জন্য এক অমর ভবিষ্যৎ নিশ্চিত করেছে। এগুলো গ্রন্থাগার বিজ্ঞানের ক্ষেত্রে এক বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি প্রদান করে। যদিও রঙ্গনাথন এই আইনগুলো ডিজিটাল যুগের আগেই প্রস্তাব করেছিলেন, তবুও আজ কিন্তু এই 2025-এ দাঁড়িয়েও আজকেও এই আইনগুলি কিন্তু সমানভাবে প্রাসঙ্গিক ও কার্যকর। এই জিনিসটা কিন্তু তোমাদের ভালোভাবে মনে রাখতে হবে। আইনটা প্রণয়ন হয়েছিল 1931 সালে, কিন্তু আজকেও যে ডিজিটাল যুগে এই আইন ছাড়া লাইব্রেরি সায়েন্স কোনো মতেই সম্ভব নয়। এরপর আমরা আসব প্রত্যেকটা যে ল আছে, যেমন first law book are for use, বই ব্যবহারের জন্য, ঠিক আছে, এগুলোকে আমরা সুন্দরভাবে বিশ্লেষণ করেছি। বই ব্যবহারের জন্য বই হলো গাইড, বন্ধু ও দার্শনিক। লেখকের উদ্দেশ্য হলো চিন্তা পাঠকের কাছে পৌঁছানো। তাই বই শুধু সংরক্ষণের জন্য নয়, বই ব্যবহারের জন্য। এক সময় বই চেন দিয়ে বাঁধা থাকতো যাতে চুরি রোধ করা যেত, কিন্তু এতে ব্যবহার কমত। রঙ্গনাথন বলেন, সংরক্ষণ গুরুত্বপূর্ণ হলেও শেষ লক্ষ্য হচ্ছে ব্যবহারের বৃদ্ধি। তাই প্রথম আইন থেকে আমরা সংক্ষেপে পাই বই ব্যবহারের তার প্রকৃত মূল্য। তাই লাইব্রেরির প্রতিটি দিক যেমন সময়, অবস্থান, স্টাফ, টেকনিক, প্রচার এমনভাবে সাজাতে হবে যাতে বইয়ের সর্বোচ্চ ব্যবহারের নিশ্চিত করা যায়। খুব সুন্দরভাবে এখানে লেখা হয়েছে যাতে তোমরা সহজেই বুঝতে পারো। এরপর আসছি আমি সেকেন্ড ল। সেকেন্ড ল হচ্ছে Every reader his her book, প্রত্যেক পাঠকের জন্য তার বই। এই আইনে বোঝায় বুক ফর অল, সব সময়ের জন্য। যেমন এটা আমরা পড়ে এসেছি 1900 library Raja Rammohan Roy library foundation 1972, UNESCO book for all বলেছে 1972 সালে। এই কথাটা আমরা এখানে আরেকবার পেলাম। অর্থাৎ প্রত্যেক পাঠকের সমান অধিকার আছে নিজের পছন্দ মতো বই পাওয়ার। লাইব্রেরি হলো একটি গণতান্ত্রিক প্রতিষ্ঠান, সেখানে বয়স, জাতি, লিঙ্গ, অর্থনৈতিক অবস্থার ভেদাভেদ ছাড়াই সবার জন্য বই উন্মুক্ত থাকবে, এই আইনে যেটা প্রাসঙ্গিক। লাইব্রেরির মূল লক্ষ্য হলো শিক্ষা ও জ্ঞান সকলের কাছে পৌঁছে দেওয়া। দ্বিতীয় আইন থেকে আমরা সংক্ষেপে জানতে পারি, প্রত্যেক পাঠকের জন্য তার প্রয়োজনীয় বই নিশ্চিত করতে হবে। তার জন্য রাষ্ট্র, লাইব্রেরি কর্তৃপক্ষ, স্টাফ ও পাঠক সবার কিছু দায়িত্ব রয়েছে। এরপর আসছি আমি থার্ড ল। প্রত্যেক বইয়ের জন্য তার পাঠক থাকবে। প্রতিটি বইয়ের জন্য একজন একাধিক পাঠক রয়েছে। যেমন আমরা এখন কাজ করতে করতে ফিল করি, অনেক স্টুডেন্ট এসে বলে, স্যার আমাকে একটা ভালো বই দিন তো। ভালো বই বলে কিছু হয় না, প্রত্যেকটি বই কিন্তু ভালো বই, কারণ কোনো না কোনো লেখক স্টুডেন্টদের সাহায্য করার জন্যই সেগুলো লিখেছে। লাইব্রেরিয়ানের দায়িত্ব হলো প্রতিটি বইকে তার উপযুক্ত পাঠকের কাছে পৌঁছে দেওয়া। দ্বিতীয় আইনের সঙ্গে সম্পর্কিত, তবে এখানে জোর দেওয়া হয়েছে বইয়ের দিক থেকে। যে কোনো কম পাঠককেও আকর্ষণ করলেও তার স্থান লাইব্রেরিতে রয়েছে। যদি কোনো বই তার কোনো কম পাঠক থাকে, তবু কিন্তু তার লাইব্রেরিতে গুরুত্ব রয়েছে। তাই এই আইনে সংক্ষেপে বলা হয়েছে, লাইব্রেরি প্রতিটি বইয়ের একজন পাঠক আছে। লাইব্রেরির কাজ হলো বিভিন্ন পদ্ধতিতে ওপেন অ্যাক্সেস এবং সঠিক নির্বাচন, প্রচার, রেফারেন্স সেবা, সেই পাঠককে খুঁজে বার করা এবং বইয়ের সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করা। এরপর আসছি আমি ফোর লতে, save the time of the reader, পাঠকের সময় বাঁচায়। ডক্টর এস আর রঙ্গনাথনের চতুর্থ আইনে বলেছে save the time of the reader, অর্থাৎ পাঠকের সময় বাঁচাও। একজন পাঠক সব সময় ব্যস্ত মানুষ বলে নিজেকে ধরে নিতে হবে, তাই তাকে কম সময়ের মধ্যে দ্রুত ও সহজেই প্রয়োজনীয় তথ্য বা বই পৌঁছে দেওয়া গ্রন্থাগারের অন্যতম প্রধান দায়িত্ব। অর্থাৎ পাঠকের চাহিদা দ্রুত মেটানো, বই সহজে ও দ্রুত খুঁজে পাওয়া, গ্রন্থাগারের সঠিকভাবে পরিচালিত করা ও অভিজ্ঞ ও সহযোগিতামূলক কর্মী বাহিনীর সাহায্যে তা করা। যেমন চতুর্থ আইনে আমরা সংক্ষেপে জানতে পারছি, গ্রন্থাগার হলো এমন জায়গা যেখানে পাঠক সবচেয়ে কম সময়ে সবচেয়ে বেশি সুবিধা পাবে। এরপর আসছি আমি five law of library. Five law, the library is a growing organisation, অর্থাৎ গ্রন্থাগার একটি ক্রমবর্ধমান জীবন্ত সংগঠন বা প্রতিষ্ঠান। যেমন গ্রন্থাগার একটি ক্রমবর্ধমান জীবন্ত সংগঠন। গ্রন্থাগার কিন্তু স্থির নয়, এটি একটি জীবন্ত সত্তার মতো ক্রমাগত বৃদ্ধি পায়, যেখানে বৃদ্ধি পায় বই, পাঠক, ভবন, কর্মী ও সেবা, সব কিছুতেই এখানে বৃদ্ধি রয়েছে। অর্থাৎ গ্রন্থাগার কখনো স্থির নয়, সময়ের সাথে সাথে গ্রন্থাগার কখনো স্থির নয়। সময়ের সাথে সাথে বই, পাঠক, প্রযুক্তি ও ভবন সব দিকেই ক্রমাগত পরিবর্তন হতে থাকবে। আমরা এইভাবে সুন্দর করে সাজিয়েছি প্রত্যেকটি লকে এবং তার কিভাবে এই আইন তৈরি হয়েছিল সেটাও আলোচনা করেছি। এখান থেকে তোমরা যে শর্ট কোশ্চেনগুলি আসতে পারে তার একটা আমরা সংক্ষিপ্ত এখানে নমুনাও দিয়েছি এই পিডিএফের মাধ্যমে। এটা five Law of library সায়েন্সের মোট 6টা পেজ আছে। যেমন গ্রন্থাগার বিজ্ঞানের 5টি সূত্র কে প্রস্তাব করেছিলেন? Doctor S R Ranganathan. গ্রন্থাগার বিজ্ঞানের 5টি সূত্র কোন বছর রচিত হয়েছিল? 1924 সালে। এই জিনিসগুলো কিন্তু ভালোভাবে মনে রাখতে হবে। রচিত হয়েছিল 1924 সালে। গ্রন্থাগার বিজ্ঞানের 5টি সূত্রের প্রথম প্রকাশিত হয় কোন বছরে? 1931 সালে। তোমাদের যদি জানা না থাকে তাহলে তোমরা অবশ্যই 1931 সালে দাগ দিয়ে দেবে। তাহলে এই টপিক ওয়াইজ যদি পড়তে থাকো তাহলে খুব সুন্দরভাবে তোমাদের এই সিলেবাসটা শেষ করতে পারবে। কোন বইয়েতে প্রথম গ্রন্থাগার বিজ্ঞানের 5টি সূত্র প্রকাশিত হয়েছিল? 1931 সালে। রঙ্গনাথনের গ্রন্থাগার বিজ্ঞানের কয়টি সূত্র আছে? 5টি সূত্র রয়েছে। গ্রন্থাগার বিজ্ঞানের প্রথম সূত্রটি কি? বুক আর ফর ইউজ, বই ব্যবহারের জন্য। এইভাবেই কিন্তু আমরা সাজিয়েছি প্রত্যেকটি কোশ্চেন। এখানে অনেক শর্ট কোশ্চেন দিয়েছি যা তোমাদের সহজেই কাজে লাগবে। যারা আমাদের কাছ থেকে অলরেডি নোট নিয়েছো তাদেরকে আমরা এই পিডিএফগুলি পাঠিয়ে দেবো। একটু ওয়েট করো, আমরা একটু সাজিয়ে নিই, পাঠিয়ে দেবো অবশ্যই, যাতে তোমাদের খুব সাহায্য লাগে। এছাড়াও আমাদের সঙ্গে অলরেডি অনেকেই যোগাযোগ করেছে পিডিএফ নেওয়ার জন্য, তারা অলরেডি নিয়ে নিতে পারো আমাদের কাছ থেকে সামান্য ফি দিয়ে। আমরা খুব সুন্দরভাবে সাজিয়েছি, যতটা সম্ভব। এখানে ভুল হওয়ার সম্ভাবনা কম আছে, তাও ভুল থাকতে পারে, যদি থাকে সেগুলো তোমরা আমাদেরকে বলবে, আর আমাদের তরফ থেকেও সেগুলো আমরা দেখছি কতটা কি ঠিক করা যায়। আজকে এই পর্যন্তই, পরবর্তীকালে আরও অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। ভালো থাকবে, পড়াশোনা করো, সামনে এসএসসি পরীক্ষা।